হাসিনা যখন পালিয়ে গেছে, সে তো ভোটের মাধ্যমে বিদায় নেয়নি। আপনি যখন একটা দেশে ভোটের মাধ্যমে কেউ বিদায় নেয়, তখন সবকিছু একটা সিস্টেমের মধ্যে থাকে। এখন যখন কাউকে রক্ত দিয়ে বিদায় করতে হয়েছে হাসিনাকে, সো আপনি যখন কাউকে রক্ত দিয়ে বিদায় করবেন, যারা যারা রক্ত দিয়েছেন তারা প্রত্যেকে তো গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, এবং তারা প্রত্যেকেই কিন্তু চাইবেন তাদের রক্তের মাসুলটা। তারা বলতে চাইবেন যে আমি যেভাবে বলবো এটা এইভাবে হতে হবে। এবং এটা খুব স্বাভাবিক, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে তা না, পৃথিবীর যে কোনো দেশে যখন কোনো বড় অভ্যুত্থান হয়, বড় বিপ্লব হয়, সেখানে বিপ্লব পরবর্তী সময়ে, আজান পড়েছে, আমি একটু বিরতি নিচ্ছি। এবং এই বিশৃঙ্খলার সময় কিন্তু সংস্কৃতির একটা বড় ভূমিকা থাকে, কারণ আপনারা জানেন যে অভ্যুত্থান বা বিপ্লব আপাত দৃষ্টি একটা রাজনৈতিক ঘটনা হলেও এটা কিন্তু সাংস্কৃতিক ঘটনা। জুলাই 24-এর অভ্যুত্থানটা আসলে একটা সাংস্কৃতিক ঘটনা, কারণ দেশটাকে আমরা দুই ভাগ করেছিলাম কিছু বানানো আইডিয়ার ভিত্তিতে, এবং এই দুই ভাগ যে ফাটল তৈরি করেছিল, সেই ফাটলের দুই টেকটনিক প্লেটের যে সংঘর্ষ, সেটাই আমরা দেখেছি জুলাইতে। এখন এই যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের যে ভূমিকাটা যে কোনো বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী সময়, এই ভূমিকাটা আমরা আমাদের মতো করে পালন করবার চেষ্টা করেছি, কিন্তু আমি মনে করি যে আমাদের আরও অনেক বড় কাজ বাকি আছে। যেমন আমরা এখন পর্যন্ত পুরো কালচারাল ইন্ডাস্ট্রিটাকে একটা আমব্রেলার নিচে আনতে পারিনি, ফলে ক্রিয়েটিভ ইকোনমি নিয়ে কাজ করার মতো যে পলিসিটা সেগুলো আমাদের কাছে তৈরি করা নাই। আমরা এটা নিয়ে কাজ শুরু করেছি, কিন্তু এটাতে অনেক জটিলতা আছে, অ্যালোকেশন অফ বিজনেস ডিফারেন্ট, এক একটা এক এক মিনিস্ট্রিতে আছে, এগুলোকে এক মিনিস্ট্রিতে আনা, এগুলো নিয়ে আমরা প্রস্তাব তৈরি করা নিয়ে কাজ করছি। আমরা আরও কাজ করছি হচ্ছে কুষ্টিয়াকে আমরা ইউনেস্কোর সঙ্গে আমরা এবার এই মিটিংয়ে এটা নিয়ে আলোচনা করেছি যে মিউজিক্যাল, একবার খবর আসলো যে নারায়ণগঞ্জে বাউল মেলায় বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা ওই দিন রাতে শিল্পকলা একাডেমিকে নির্দেশ দিলাম যে এই বছর বাউল মেলার অনুষ্ঠান কয়টা করার কথা? ওরা বললো যে 12টা। আমরা বললাম এটা 24টা করা হোক। একদিনের মধ্যে আমরা এটাকে ডাবল আপ করলাম। ফলে আমরা যত জায়গাতে ট্রাবল হয়েছে আমরা দ্রুত ইন্টারভেন করার চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করেছি যে আমাদের বিরুদ্ধে যে একটা প্রোপাগান্ডা ম্যানুফ্যাকচার করা হচ্ছে সীমানার ওই পার থেকে, সেই প্রোপাগান্ডাটা যেন আমরা কথা দিয়ে উত্তর দিতে না হয়, আমাদেরকে যেন আমরা আমাদের কাজ দিয়ে উত্তর দিতে পারি এবং সেই উত্তর দেওয়ার কাজটা আমাদের প্রতিষ্ঠানগুলো করতে পারছে বলে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু একই সঙ্গে আজম ভাই যেরকম বলল, অনেক বড় চ্যালেঞ্জও তো ছিল। যেমন এই মেলা শুরু হওয়ার আগে প্রকাশক সমিতি কারা, বাপুস কারা, এটা নিয়ে একটা হাঙ্গামা, অনেকগুলো স্টেক হোল্ডার এখানে জড়িত। ফলে প্রত্যেকেই এক স্টেক হোল্ডার ভাবছেন আমি ছাড়া আর কেউ ভূমিকা রাখতে পারবে না, আরেক স্টেক হোল্ডার বলছেন আমি ছাড়া আর কেউ থাকতে পারবে না। এটা এই বাস্তব জটিলতার মধ্যে আমরা ছিলাম। এখন এটা আমরা কেন ছিলাম? আমরা ছিলাম এই কারণে যে